রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, বিগত 5 বছর পর এই রকম একটা ব্যাপার ঘটলো। এই 2025 সালে মে মাসে একটা নয়, দুটো নয়, সেরা সেরা আলাদা আলাদা চার চারটা ব্যাংকে একসাথে নিয়োগ হচ্ছে। এই রকমটা এই 2025 সালের পর আগামী 2026, 27, 28 পর্যন্ত পাবে না। এক মাসে আলাদা আলাদা চারটা ব্যাংকের ডিপার্টমেন্টে নিয়োগ করাচ্ছে। যদি এই মে মাসটা পেরিয়ে যায় ভাই, এই যে গোল্ডেন অপরচুনিটি তোমাদের হাতের বাইরে চলে যাবে। এই সুযোগটা এখন হাতের মুঠোয় আছে। যদি তোমরা ব্যাংকে চাকরি করতে ইচ্ছুক থাকো, পুরো ভিডিওটা দেখো, কারণ এইখানে যে আলাদা আলাদা চারটা ব্যাংকে নিয়োগ করাচ্ছে, প্রতিটা নিয়োগেই মোটা অঙ্কের স্যালারি দেওয়া হবে। পুরো ভিডিও দেখো, সম্পূর্ণ তথ্য ক্লিয়ার করে বলবো। একেবারে চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে, আর একটুও টাইম না নষ্ট করে। দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি top 4 bank job vacancy in May 2025, অর্থাৎ কোন সেরা চারটা ব্যাংক এই মে মাসে আবেদন চলছে, যেগুলোতে তোমরা চাইলে অনলাইনে আবেদনটা করতে পারবে। দেখো, এখানে আমি সর্বপ্রথম 1 নম্বর তালিকায় যাকে রেখেছি সেটা বিওবি, অর্থাৎ bank of Baroda vacancy 2025। Bank of বরোদার তরফ থেকে 2025 সালে পিয়ন পোস্টের ওপর নিয়োগ জারি করেছে। পিয়ন পোস্ট গ্রুপ ডি বা গ্রুপ সি বলা যায়, ওকে, গ্রুপ ডি নয়, এটাকে গ্রুপ সি লেভেলের পোস্ট বলা হয়। পিয়ন পোস্টে ব্যাংক অফ বরোদাতে শূন্যপদ টোটাল 500টি শূন্যপদে পিয়ন পোস্টে নিয়োগ, বুঝতে পারছো, বড় একটা বিষয়। ওকে, এখানে যে আবেদন করবে কোয়ালিফিকেশান বলেছে অনলি 10 পাস। যারা কেবল মাধ্যমিক পাস করেছো, দুর্দান্ত অপরচুনিটি, চোখ কান বন্ধ করে ফর্মটা আবেদন করতে পারো। স্যালারি লেভেলের একদম দারুণ আছে, ওকে, কোনো নিয়ে তোমাদের প্রশ্ন হবে না স্যালারির ওপর। নেক্সট দেখো এজ লিমিট, অর্থাৎ বয়সসীমা বলেছে 18 to 26, যারা জেনারেল আর যারা ইডব্লিউএস, 18 থেকে 26-এর মধ্যে বয়স হতে হবে। আর যারা এসসি এসটি তারা 5 বছরের ছাড়, যারা ওবিসি তারা পেয়ে যাবে 3 বছরের ছাড়। নেক্সট এখানে অ্যাপ্লিকেশান ফি, ফর্মটা আবেদনের সময় কত টাকা করে অ্যাপ্লিকেশান ফি রেখেছে দেখো, ইউআর ওবিসি ইডব্লিউএস এর জন্য 600 টাকা, এসসি এসটি পিডাব্লিউডির জন্য 100 টাকা অ্যাপ্লিকেশান ফি। নেক্সট দেখো অ্যাপ্লাই লাস্ট ডেট, এখানে আবেদনটা বর্তমানে চলছে। আবেদনের যে লাস্ট ডেট 23/5/2025, অর্থাৎ 23 মে 2025 পর্যন্ত আবেদন চলবে। এর আগে তোমাদের আবেদন প্রসেসটা কমপ্লিট করে নিতে হবে। এইবার আছে তোমাদের সেকেন্ডে যাকে রেখেছি সেটা আইবিও। আইবিও ব্যাংকের তরফ থেকে 2025 সালে নতুন নিয়োগ জারি করেছে। আইবিও মানে Indian Overseas Bank, okay, Indian Overseas ব্যাংকে 2025 সালে লোকাল ব্যাংক অফিসার পোস্টে নিয়োগ শুরু করেছে। ওকে, দারুণ একটা পোস্ট আছে লোকাল ব্যাংক অফিসার, যেখানে টোটাল শূন্যপদ রেখেছে কত, 400, 400টা টোটাল শূন্যপদ। 400 শূন্যপদে কিন্তু টোটাল এখানে কিন্তু নিয়োগটা তোমাদের জারি করেছে। এবং এখানে আবেদন করার জন্য যে যোগ্যতা সেটা বলেছে গ্র্যাজুয়েশন। যেহেতু এটা লোকাল ব্যাংক অফিসের একটা হাই লেভেলের পোস্ট, সেই ক্ষেত্রে গ্র্যাজুয়েশন পাস এখানে কিন্তু যোগ্যতাটা তোমাদের রেখেছে। এবং এখানে যে বয়স সীমা সেটা বলেছে 20 থেকে 30-এর মধ্যে তোমাদের হতে হবে। যদি তোমাদের বয়স 20 থেকে 30-এর মধ্যে হয় তবেই তোমরা এখানে আবেদনযোগ্য। নেক্সট এখানে অ্যাপ্লিকেশন ফি কী বলেছে দেখো, যারা ইউআর ওবিসি ইডাব্লিউএস তাদের জন্য 850 টাকা, যারা এসসি এসটি পিডাব্লিউডি তাদের জন্য 175 টাকা, এটা কিন্তু অ্যাপ্লিকেশন ফি থাকছে। আর এর যে আবেদনের লাস্ট ডেট সেটা 31/5/2025, মানে 31 মে, মে মাসের 31 তারিখ আবেদনের লাস্ট ডেট। তোমরা চাইলে এই নিয়োগে আবেদনটা অবশ্যই কিন্তু করে নেবে। এই গেল তোমাদের দ্বিতীয় নম্বর রিক্রুটমেন্ট। এইবার আসি 3 নম্বর। 3 নম্বরে যেটা আছে সেটা আইডিবিআই ব্যাংকের তরফ থেকে, আইডিবিআই ব্যাংক ভ্যাকেন্সি 2025। এই আইডিবিআই এর তরফ থেকে 2025 সালে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, দারুণ একটা পোস্ট, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে তোমাদের নিয়োগটা করাচ্ছে। এখানে টোটাল শূন্যপদ রেখেছে 675টা, 675টা টোটাল শূন্যপদ। এবং আবেদনের জন্য যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে, কারণ পোস্টটা বুঝতেই পারছো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মানে একটা হাই লেভেলের পোস্ট, সেক্ষেত্রে যোগ্যতা এখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে। এবং এখানে বয়সসীমা যেটা বলেছে 20 থেকে 25 বছর। আর এর আবেদনটা চলবে আগামী 20/5/2025, মানে 20 মে 2025 পর্যন্ত আবেদন চলবে। যারা গ্র্যাজুয়েশন পাস করে রেখেছো এবং যদি তোমরা চাও এই আইডিবিআই ব্যাংকে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে যেতে, তাহলে অবশ্যই কিন্তু আবেদনটা করে নেবে এই 20 মে 2025-এর আগে। এই গেল তোমাদের 3 নম্বর রিক্রুটমেন্ট। এইবার 4 নম্বর লাস্টে যেটা রেখেছি সেটা তোমাদের অনেকের একটা ফেভারিট ব্যাংক, কি ব্যাংক না এসবিআই, অর্থাৎ State Bank of India. State Bank of ইন্ডিয়ার তরফ থেকে 2025 সালে নতুন নিয়োগ জারি করেছে সার্কেল বেসড অফিসার পোস্টে। পোস্ট নেম কি না circle based officer. Circle based officer পোস্টে নিয়োগটা করাচ্ছে। এখানে টোটাল শূন্যপদ সবথেকে বেশি আছে 2964টি শূন্যপদ। এবং এখানে আবেদনের জন্য গ্র্যাজুয়েশন পাস তোমাদের থাকতে হবে, ওকে। আর যারা আবেদন করবে বয়স সীমা দেখে রাখো কত বলেছে, 21 থেকে 30, 21 থেকে 30-এর মধ্যে বয়স থাকতে হবে, তবে তোমরা আবেদন যোগ্য। আর এর যে আবেদনের লাস্ট ডেট সেটা 29/5/2025, অর্থাৎ 29 মে 2025 কিন্তু আবেদনের লাস্ট ডেট। অবশ্যই তোমরা যদি এখানে এই সার্কেল বেসড অফিসার যেটা এসবিআই ব্যাংকে আছে যেতে চাইলে 29/5/2025-এর আগে ফর্মটা কিন্তু আবেদন করে নেবে। আরেকটা ইম্পর্টেন্ট তথ্য, এই নিয়োগগুলো যে রিক্রুটমেন্ট প্রসেসে তোমাদের এক্সাম কন্ডাক্ট করানো হবে, প্রতিটা ব্যাংকের ক্ষেত্রে এক্সাম সেন্টার আমাদের কলকাতাতেই আছে, অর্থাৎ প্রতিটা রাজ্যে এক্সাম সেন্টার আছে। আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা তোমরা সকলে জানো, কলকাতাতেই কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। এই নিয়ে তোমাদের কোনো প্রকার সমস্যা আশা করছি হবে না। তো পুরো বিষয়টা তোমাদের ক্লিয়ার করে বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স খোলা থাকছে, কমেন্টে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।